পেয়ার আছে এমনি আল্লাহর রহমতে পেয়ার মিলাইছি।
হ্যাঁ হ্যাঁ
সামনের বার দেখবেন সব আমার ছাদে এইসব কবুতর সব এডি বানাম।
আচ্ছা দর্শক ঠুস করে ভাই, যারা পাল্লা লাইনের কবুতর খুঁজতেছেন অরিজিনাল, তারা আসলে এই কবুতরগুলো খুঁজতেছে পান না, ঠিক আছে? আজকে তাদের জন্য আমি স্পেশাল ভাবে তারেক ভাই রিকোয়েস্ট করে দৌড়ানোর জন্য, তাই তো?
কবুতরগুলো ভাই জি জি, টুর্নামেন্টে খেলার জন্য গেলেও আছে না, মাছ বাজারে কিন্তু গুড়া মাছও আছে, আবার কিন্তু বোয়াল মাছও আছে।
ওকে, তো এটা কত টাকা? হ্যাঁ, বোয়াল মাছ আছে।
কারণ যারা ব্যবসায়ী, যারা বেচা কিনা করে, হেরা কিন্তু ওই কাসকি মাছটাও কিনে, আপনার বোয়াল মাছটাও কিনে।
হ্যাঁ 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 রাইট।
আর বোয়াল মাছ খাওয়ার লোকও কিন্তু মানুষ, কাসকি মাছ লোকও কিন্তু মানুষ।
হ্যাঁ, একদম অবশ্যই অবশ্যই অনেক ছোট হয়ে যায়।
আর বাপটা কিনা ওই 2.5 লাখ টাকা।
বাবা রে বাবা, যে কথা কইছেন ভাই, এটা আলোচনা করে নিতে পারবে তো?
মাদিটা দেখেন, যার লাগবে হ্যাঁ নিবো।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন আপনারা মিলিটারি, এটা একদম অরিজিনাল, যে অরিজিনাল কবুতর দেখছি ভাই।
এটা অরিজিনাল কি? এটা মিলিটারি। কবুতর দুটো দেখছেন ভাই?
আজকে কবুতর কোনটা চেয়ে কোনটা কম না, যা যেটা পছন্দ হয় নিয়ে যাবে। এই যে দেন অস্থির, কোনো আর কোনো ভেজাল নাই।
মাদিটা হলো বেজি জেনারেশনের কবুতর।
এই যে মাদি, এটা
না ভাই, এটির দাম কইতাছে, এটি আমার সেটা কবুতর, আমি সেন জানি এটি কি।
কি কবুতর ভাই?
তাহলে একবার শেষ হয়ে গেলে হয়।
বাহ, হ্যাঁ এই যে দেন অস্থির কবুতর।
আর তোতার মতন ঠোঁটটা তো আইতেই মুরগির মতন, এমন টিয়া পাখির মতন হইব না। কারণ ওই কবুতরটাকে ঠোঁটটা টিয়া পাখির মতন, এটা দেখেন এটা।
হ্যাঁ এই যে দেন, এই যে ভাই, এটা কত টাকা লাগবে তারেক ভাই?
ভাই এই জোড়াটা চাওয়া দাম হলো 70,000 টাকা ভাই।
70,000 টাকা।
হ্যাঁ চাইতাছি ভাই,
তারেক ভাই চাইতেছেন। আজকে আবহাওয়াটা খুব শান্ত, তাই না?
অনেক ভাল লাগতেছে ভাই।
কবুতর উড়ানোর জন্য
আজকে যে কবুতর উড়ে না, সেই কবুতর দিয়ে কিনে জায়গা।
ফিরে গাইতে যায়। হ্যাঁ, ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম Tarek, mobile number 01756270064, imo WhatsApp Nagad bKash.
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যদি এমন এমন কবুতর পালতে চান তাহলে আমার লগে যোগাযোগ করতে পারেন।
তাই ইনশাল্লাহ।
ও
বন্ধুরা এটা হলো তারেক ভাইয়ের যে উড়ানো কবুতর, আমি একটু দেখাই। এই যে উঠলো, ভাল লাগবো। এই যে দেখেন, এই যে বন্ধুরা দেখেন একদম গুত্তুস গাত্তুস কবুতর, খুবই সুন্দর একটা কবুতর, আমি দেখাই দিই। বাহ, এই যে বন্ধুরা দেখেন কবুতরটা আমি দেখাই, খুবই সুন্দর। এটা কি মাদি দাদা?
এমন একটা মাদি ভাই লাখে একটা মিলে, এত বড় সাইজের মাদি দেখছেন সাইজটা কি ধরছি যে, দেখেন সাইজটা দেখছেন, এমন একটা কবুতর লাখে একটা মিলে।
হ্যাঁ, লাখে একটা মিলে। হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ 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 বন্ধুরা এই যে দেন মাদি, খুবই সুন্দর।
আর এটি
তাহলে কি এটা আর এটা জোড়া দিবেন দাদা?
হ্যাঁ ভাই এটা জোড়াই
আচ্ছা, এটা কি দৌড়ানোর জন্য?
টুর্নামেন্টের কবুতর ভাই। এটি 100-এর উপরে যারা খেলবেন তারা এখান থেকে নিয়ে যায় কবুতর কুরস টুরস কইরা, বা যেমনি পেয়ার আছে এমনি আল্লাহর রহমতে পেয়ার মিলাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
সামনের বার দেখবেন সব আমার ছাদে এইসব কবুতর সব এডি বানাম।
আচ্ছা, তা ঠুস করে বলে দেন।
জোড়াটা 12,000 টাকা ভাই।
12,000 টাকা লাগবে তারেক ভাই।
জি ভাই।
দিতে চাইলে কত টাকা লাগবে তারেক ভাই? আলোচনা করে নাকি না?
ভাই কবুতর দুটো মাটিটার দাম আছে 30,000 টাকা, বুঝতে পারছেন কতটা?
হ্যাঁ
আমার তো দিবেন না, কবুতর দিবেন।
হ্যাঁ, স্বপ্নের কবুতর।
এসব কবুতর স্বপ্নের কবুতর, স্বপ্নে ঘুমের ঘরে এসব দেখা যায়। আর আমি তো তারপর বাস্তবে দেখাইতেছি আপনাদের।
আচ্ছা, এটা কেমন দাম হলে দিতে পারবেন? একদম পেঁচানোর দরকার নাই।
ভাই কবুতর দুটো দাম চাও 12,000 টাকা, যে চিনা নিব হ্যাঁ আমার সঙ্গে আলোচনা করে ইয়ে করবো।
হ্যাঁ, সে আলোচনা করে নিব। আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা আসলে বাইরে কবুতরগুলো দামি কবুতর আছে অনেকগুলা, ইনশাল্লাহ আমি দেখাবো আজকে। আজকে কবুতর দেখাবো বন্ধুরা। একটু নিচে হাত দেন তারেক ভাই, একটু বডিটা দেখাই আমি। এই যে দেখেন, বাহ, এই যে বন্ধুরা দেখেন কবুতরগুলা আমি দেখাই। আসলে আপনারা বুঝবেন না যে আসলে কবুতর কোয়ালিটি আজকে কোনটা খারাপ কোনটা ভালো। আজকে প্রত্যেকটা কোয়ালিটি ফুল কবুতর থাকবে এটা, যারা নেবেন ইনশাআল্লাহ। এই যে বন্ধুরা আরেকটা কবুতর, এটা কি জানেন?
এটা আর্মি ভাই, অরিজিনাল আর্মি কবুতর,
আর্মি ভাই, এটা দৌড়ানোর জন্য তাই না?
রেসের জন্য
নটটা কি দাদা?
আর্মি কবুতর।
নট্ট আর্মি, হ্যাঁ একদম আজরাইল অবস্থা। আচ্ছা তারেক ভাই ইনশাআল্লাহ এগুলা কেমনে কি কোন?
এই কয়টা বাচ্চা রাখতে পারে? এই জোড়াটা ভাই 10,000 টাকা ভাই।
এটা 10,000 টাকা বন্ধুরা, এটা 10,000 টাকা।
জি,
এটা কি চাওয়া দাম না একদম ভাই?
চাওয়া দাম ভাই।
এটা চাওয়া দাম বন্ধুরা, আপনারা আলোচনা করে নিতে পারবেন। তবে যারা বলেন যে মহসিন একটু কম দামে কবুতর দেখান, আসলে এগুলোর দর্শকটা বেশি। এগুলোর দর্শক বেশি কেন ভাই? যারা পাল্লা লাইনের কবুতর খুঁজতেছে অরিজিনাল, তারা আসলে এই কবুতরগুলো খুঁজতেছে, পান না, ঠিক আছে? আজকে তাদের জন্য আমি স্পেশাল ভাবে তারেক ভাই রিকোয়েস্ট করে এই কবুতরগুলো ভাই থোরের থেকে নিয়ে আসলো, আমার দেখাচ্ছে। আশা করি আরো কয়টা কবুতর আছে আমরা দেখাবো, এরপরও কম দামিও থাকবে বেশি দামিও থাকবে, আপনারা অন্য অন্য ভিডিও থেকে নিতে পারবেন, সমস্যা নেই, যার যেরকম বাজেট। তো এটা 10,000 টাকা চাওয়া দাম, তাই তো বন্ধুরা?
জি,
এই যে দেন আর একটা কবুতর আমি দেখাই। আসলে যার যেরকম
মাদি কবুতরটা ভাই দেখছেন,
ভালো লাগে তারা ওই রকম ভাবে নিতে পারেন। মা দিয়ে এটা বাইশ যাইবো দেখেন, এটা
এটা অরিজিনাল কবুতর ভাই, এর থেকে কবুতর ইয়া করে। ও মাদিটা ডিম পারবো রে,
ডিম পারবো। হ্যাঁ বাহ, এই যে দেখ কবুতরগুলো পাইয়া, হ্যাঁ এই যে দেন এটা মাদি একটা, এই যে ডর আজরাইল, মাশাআল্লাহ।
আমি খুশি অনেক। দেখেন এমন কবুতর কেন বলি না, এই কবুতর কয়জনের বাসার ভিতরে আছে?
হ্যাঁ সারা তো তার ভাই, এগুলো ভাই সচরাচর অনেক ভালো ভালো বিডার ছাড়া ভাই এগুলো রাখে না তো ভাই। একটা গিরিবাজ কবুতর কে 5,000 10,000 টাকা দিয়ে কিনবে, ওইরকম মন মানসিকতা থাকতে হবে, তাই না?
প্রত্যেকটা কবুতর ভাই 25,000 30,000 টাকা দেওয়ার কবুতর।
দামের কবুতর। বাহ, এটা এটা কি জাতের কবুতর তারেক ভাই? এটা সবুজ গুলো এত বড় সাইজ, একটা রেসার কবুতর হচ্ছে বিগ সাইজ।
এই সবুজ গলা কবুতর ভাই।
এই যে দেন, এটা দৌড়ানোর জন্য, তাই তো?
জি জি, টুর্নামেন্টে খেলার জন্য ভাই।
ওকে, তো এটা কত টাকা লাগবে ভাই?
এই দুটো কবুতর ভাই 15,000 টাকা ভাই,
15,000 টাকা কি একদম না চাওয়া দাম আপনার?
চাওয়া দাম ভাই।
এটা চাওয়া দাম। হ্যাঁ বাহ মাশাআল্লাহ। এটা আপনারা বন্ধুরা যাদের কাজে লাগবে তারাই নিতে পারবেন। আর যারা 250 টাকা 300 টাকার কবুতর খুঁজেন তারা নেওয়ার হ্যাঁ
না এটি ভাই, এটি হলো সবাই না, ওই একটা কথা বলছি না ভাই, একটা যে কোনো একটা বাজারের ভিতরে, মাছ বাজারে গেলেও আছে না, মাছ বাজারে কিন্তু গুড়া মাছও আছে, আবার কিন্তু বোয়াল মাছও আছে।
হ্যাঁ হ্যাঁ বোয়াল মাছ আছে,
কারণ যারা ব্যবসায়ী, যারা বেচা কিনা করে, হেরা কিন্তু ওই কাসকি মাছটাও কিনে, আপনার বোয়াল মাছটাও কিনে।
হ্যাঁ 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 রাইট,
আর বোয়াল মাছ খাওয়ার লোকও কিন্তু মানুষ, কাসকি মাছ।
হ্যাঁ
লোক ও কিন্তু মানুষ।
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা এটা 15,000 টাকা বাইরে চাওয়া দাম একদম না। তো আশা করি যাদেরই ভালো লাগবে তারা কিন্তু যোগাযোগ করবেন। আমি জানি কবুতর অনেকের
15,000 টাকার কবুতর না ভাই, লাখ টাকা দামের কবুতর ভাই, পাইবেন কই?
তাই মাশাআল্লাহ। এই যে দেখেন আর একটা কবুতর, চেহারাটা দেখেন, ঠিক আছে, বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ডটটা ভাই? এই যে এটা ডটটা দেখেন আপনারা,
বেজি কবুতর, অরিজিনাল বেজি। কয় না যে বেজি ফ্যাডেল, ফ্যাড না, এটা হলো জিনুইন বেজি ভাই।
অরিজিনাল। হ্যাঁ এই যে দেখেন, বাহ দেখেন বন্ধুরা কবুতরগুলা বেজি। হ্যাঁ এই যে অরিজিনাল যেটা বেজি খোঁজেন আপনারা, যে ভাই আমার এক জোড়া বেজি কবুতর দেন, দেন অনেক আছে, এটার সাইজ ছোট হইতে হইতে একদম অনেক ছোট হয়ে যায়।
জি। আর বাপটা কি না ওই 2.5 লাখ টাকা
বাবা রে বাবা, যে কথা কইছেন ভাই। মাদিটা দেখেন খুব আজরাইলের মতো। তাহলে ভাই এই প্যাডটা কেমন কত?
জোড়াটা ভাই, দাম চাইতেছে 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি
এটা আসলে বন্ধুরা আজকে কিন্তু কবুতর কোয়ালিটি দেখা কবুতর নিতে হবে। হ্যাঁ আমি জানি কবুতর সবাই সাহস করে ফোন দিবে না, আর যারা দিবে তাদের কলিজাও লাগবে, কবুতর পালার ইচ্ছেও লাগবে, তারাই দিবে। হ্যাঁ আপনারা যারা কম দামে কবুতর পালা তারা দেখেন যে ভাই গিরিবাজ কবুতরের দাম কত হইতে পারে, কোয়ালিটি কেমন হইতে পারে, আজকে শুধু দেখবেন, ঠিক আছে। কবুতর না নেন আর নেন, ভিডিওটা দেখবেন পুরোপুরি। এই যে দেখেন তারেক ভাই, তাহলে এটা কি চাওয়া দাম আপনার?
জি ভাই, জি ভাই,
এটা অরিজিনাল বেজি যেটা বলা হয়।
জি
কবুতর গুলা ভাই এত সুন্দর আর এত বড় সাইজ, মন ভরে যাওয়ার মতন কবুতর। এই যে দেখ মাশাআল্লাহ, 25,000 টাকার কবুতর। এই যে বন্ধুরা দেখ কবুতরটা, আরবিটা কি ভাই?
জি ভাই।
দেখ চেহারায় বোঝা যাচ্ছে। বাহ বাবারে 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 বাবা রে বাবা, এটা একটা কি দন্ডা মাদি দাদা?
মাদি, এটা মাদি দেখছেন?
এটাও মাদি, এটাও আর্মি কবুতর। হ্যাঁ বাহ বিশাল ভাই, বুকে হাত দিতে নিচে।
দেন তো মাদি।
এই যে দেখ মাদি।
হ্যালো,
বন্ধুরা এই যে দেখেন
ওয়ালাইকুম আসসালাম।
একজোড়া আর্মি কবুতর, যারা একদম ভাই জি বন্ধুরা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন ভাই, কোয়ালিটি দেখে নিতে পারবেন।
নাই কবুতর নাই।
এই যে দেখেন ভাই, এটা কত টাকা থাকবে তারেক ভাই? তারেক ভাই এটা কত টাকা থাকবে?
দেখছেন, ভালো করে দেখেন আপনি, এক মিনিট দেখে আমি একটু ভাই।
আমি দেখাইছি ভাই, এই যে বন্ধুরা আমি দেখাই। তো এটা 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 নটটা পুরা একদম 100 100 পাল্লা, তাই তো? মাদিরও পাল্লা, তাই তো ভাই?
ভাই এটি হলো মেন কবুতর, এটি পাল্লা না, পাল্লা হলো আরেক জিনিস, বুঝতে পারছেন?
মেইন কবুতর। হ্যাঁ বলেন, আপনি বলেন। হ্যাঁ
এটি হলো মেন আছে না, বীজ আছে না, বীজ কোন একটা গাছ আছে, দেখেন গাছে যে এই গাছটা দিয়ে কলম করে, মাদার গাছ আছে একটা, এটি হলো এটি বিডিং কবুতরটি ভাই, এটি হলো মেন কবুতর।
বিশ বিশ, হ্যাঁ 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 একদম, হ্যাঁ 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 হ্যাঁ
এখান থেকে কবুতর দিয়া আমরা হইলো যারা হইলো টুর্নামেন্ট খেলে, যারা হইলো বিডার, তারা কবুতর দিয়ে ক্রস করে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
ক্রস করে ওই কবুতরটি পাল্লার ভিতরে নেওয়া হয়।
আচ্ছা, এটা কত টাকা লাগবে দাদা এটা?
এটি মেন কবুতরটি ভাই, মেন জেনারেশনের কবুতরটি।
হ্যাঁ, এটা কত টাকা লাগবে তার ভাই?
এই কবুতরটা 15,000 টাকা ভাই চাওয়া দাম, দুটা কবুতর
এটা চাওয়া দাম দুইটা কবুতর একদম না আজকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
না।
বাহ তারেক ভাই, এটা কি দিলেন আপনি?
জি, এটা কালো জেনারেশনের একটা কবুতর ভাই, কালো গলা কবুতর কয়।
তাই কালো গলা কবুতর হ্যাঁ ভাই। বাহ, এই যে কালো গলা লাইনের যে কবুতরটা আমি একটু দেখাই, খুবই সুন্দর এবং কোয়ালিটিগত। তারেক ভাই এটি কেমনি কি করতো ভাই, এত সুন্দর কবুতর, একদম পুরা র বিডের, প্রত্যেকটা র
জি ভাই, এটি রবিটের কবুতর ভাই। রবিট মানে এটা কি যে আছে না, র কবুতরটা হলো অরিজিনাল, বুঝতে পারছেন?
অরিজিনাল। হ্যাঁ ফ্যাট নাই।
এই আর কি, এটার ভিতরে কোনো ফ্যাট নাই, যেটা আছে অরিজিনাল। এটি দিয়ে আপনারা ফ্যাট করলে হন আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমনি কি তারেক ভাই?
এই জোড়াটার দাম চাইতেছে ভাই 25,000 টাকা।
এটা 25,000 টাকা চাওয়া দাম। হ্যাঁ একদম না, এটা আলোচনা করে নিতে পারবে তো?
জি, একদম না, যার লাগবে হ্যাঁ নিব।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখেন আপনারা, 25,000 টাকা ভাই চাওয়া দাম এটা কবুতরটা। ইনশাল্লাহ আজকের কবুতরগুলা থাকবে ধামাকা। আমি জানি না কার ভাগ্যে আছে এই কবুতরগুলা, কত সুন্দর। এই যে বন্ধুরা দেখেন, এই যে আর একটা কবুতর, বাহ
এটি লাখ টাকা দামের মিলিটারি ভাই।
মিলিটারি কবুতর।
জি, এক একটা কবুতরের দাম 2 লাখ 2.5 লাখ টাকা দামের কবুতর, দেখছেন?
হ্যাঁ বাহ, ধরেন ফেদারটা এই সরো তো বাবা এইদিকে। এই যে দেখেন, এই যে মালিটা ভাই,
জি,
ফেদারটা দেন একটু।
পাক্কাটা।
ও আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেন, এই যে খুবই সুন্দর আর একটা পেয়ার কবুতর আমি দেখাই দিলাম। এই যে দেন তাই ভাই, এটা অরিজিনাল কি?
জি ভাই,
এটা মিলিটারি, এটা একদম অরিজিনাল যে অরিজিনাল।
মিলিটারি।
এই যে দেন নটটা দেখেন, এই নর আসলে জানি না কার বাড়িতে যাবে। দেন কবুতরগুলা দেখেন। তারেক ভাই এই পেয়ার গুলা কেমনি কি কর?
জি ভাই, দাম চাইতেছি 10,000 ভাই।
10,000 টাকা চাওয়া দাম। হ্যাঁ আচ্ছা, এটা তো একদম না বন্ধুরা, আপনি ভালো লাগলে আপনারা বলবেন যে তারেক ভাই আমি এই পেয়ারটা নিব, কত টাকা রাখবেন একটু।
একদম না, আপনাদের ভালো লাগলে আপনারা নেবেন
তবে কবুতর
ভাই। অনেকে জানে যে মিলিটারির বাজারটা একটু কম, ঠিক আছে, এটা মিলিটারির বাজারটা একটু কম ভাই।
কম, হ্যাঁ
অরিজিনাল কবুতর এখনো লাখ টাকাই আছে।
লাখ টাকায় আছে।
যারা লাখ টাকা করে বেচছে এরা কিন্তু কবুতর কমে বেচে না, বেচি আমি আপনি আমি হুজুকে লাভ পাইরা আছে না, হুজুকে ফাল পারে অনেকে, হুজুকে ফাল পাইরা কবুতরের মার্কেট জায়গা কমবে, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ভাই এটা কি কবুতর দিলেন? এটা এটা বেজি কবুতর এটা।
বেজি ভাই, বেজি। এই যে দেখেন একটা কবুতর রিজেক্ট করা কবুতর আনলাম বিচালিত, এই যে ডিম পারবো কবুতরটা, এই একটু একটু পরে ডিমটা পারবো।
হ্যাঁ এই যে ডিম পারবো ভাই, বাহ অনেক সুন্দর। এটা একটা মাদি কবুতর ভাই, বেজি। হ্যাঁ এই যে দেখ, এটা একটা নর কবুতর, আমি একটু দেখাই দিই। এই যে নর, খুবই সুন্দর। স্যার বন্ধুরা এই যে দেখ, আজকে কোয়ালিটির কি বলবো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। যাদের ভালো লাগবে দাম দর করে কবুতরগুলো নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেন, এই করলাম না মাদি মনে ঘন্টা খানিকের ভিতরে ডিম দিবে। বাহ, এই যে নর আর মাদি কোয়ালিটি। এগুলা তারেক ভাই, এগুলা বাচ্চা কি কি সারা 100 100 100 ছাড়বে তো?
জি ভাই। হ্যাঁ ভাই, এটির বাচ্চা কাচ্চা আমি আল্লাহ যদি আমার বাঁচায় রাখে তাহলে আমি এটির বাচ্চা কাচ্চা দিয়া সামনের বার দেখাবো আপনাকে।
হ্যাঁ ইনশাআল্লাহ টুর্নামেন্ট।
হ্যাঁ
ও ভাই এটা কত টাকা লাগবে ভাই বলে দেন, এটা কত টাকা লাগবে?
হ্যাঁ ভাই, এই জোড়াটার দাম চাও একদম ভাই 15,000 টাকা।
15,000 টাকা। এটা জাতটা কি? এটা গিরিবাজ তো বুঝলাম, এটা বেজি,
মাদিটা বেজি আর নটটা হলো সবুজ গোলা কবুতর।
সবুজ গোলা কবুতর। বাহ
কবুতর মিলে না তো, মিলা কবুতর।
বন্ধুরা এই যে দেন তারেক ভাইয়ের এটা ডিগবাজি মারে, দেখছেন কেমনে? এই যে কবুতরটা প্রচুর ডিগবাজি মারে। এই যে আবার এই যে এই যে দেখছেন ডিগবাজি কেমনে মারে। এই আবার ডিগবাজি মারে কিনা তারেক ভাই, ডিগবাজি মারে এটা। এই যে মারছে রে, মারছে মারছে। এই যে আপনাদের তারেক ভাই উড়াই আর দেখে তারেক ভাই, বলেন এটা কি দেখাবেন এখন? এই যে দেন মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেন, এটা কি ভাই বেজি? বাহ
না এটা বেজি না, এটা কোনটি গলা কবুতর।
কোনটি গলা কবুতর ভাই? মাদি ভাই,
ও মাদি, এটাও কালকা ডিম পারবো, ভাল লাগতেছে গেলে গা ভাই।
ডিম পাড়া।
কবুতরটা মিলাইছে তো, বুঝেন না কথাটি, ডিম তো ডিম না কবুতরে।
বাহ না বন্ধুরা আপনারা দেখেন কবুতর, দেখেন কবুতর, দেখা কবুতর নিতে হইব, ঠিক আছে? এই যে অস্থির কবুতর, ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে নিবেন না। এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই কবুতরটা ভাই বাংলাদেশের ভিতরে অনেক খেলোয়াড় আছে না, এই কবুতরটা চাইছে, সে দেয় নাই গা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার লটের লগে এই কবুতরটি আমি আনছি, আমার বইলা দিছে যে এই কবুতরটি এমন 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 লোক তোমারে ফোন দিতে পারে, তুমি কবুতরটা তাদের কাছে বুঝে শুনা পেয়েছো, যেহেতু তোমার জিনিস তুমি বেচতে পারো, আমি তো আর না করতে পারবো না, কিন্তু কবুতরটা তুমি ইয়া করে দিও।
আচ্ছা হুম হ্যাঁ হুম না আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে বাকি বললেন তো তারেক ভাই?
ভাই কবুতর দুটো দামাদামি হইব না, কোনো আলোচনা সাপেক্ষে নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
কবুতর দুটো একদম 35,000 টাকা হলে বেচুম ভাই, একদম 35,000 হলে।
এটা কোনো 35,000, এটাতে কোনো দামাদামি চলবে না।
চাইলে না পয়সা আড়াই গেলে গেছে না কম যে ভাই লাগলে আপনি আমার সুদে লইয়া পরে নন।
হ্যাঁ <laughs> বন্ধুরা 35,000 টাকা লাগবে ভাই। দেখ কবুতর কি।
ইস্টার্ন প্লাজার ক্যাব বাবু আছে নাম করা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক কইছে কবুতরটা,
আমি তো ভাবছি 50,000 কইব।
তাহলে ভাই এটা একদম 35,000 টাকা লাগবে।
একদম 35,000 টাকা।
বন্ধুরা এই যে দেন কবুতরটা আমি দেখাই, খুবই সুন্দর। এটা কি কবুতর তারেক ভাই আপনি?
এটা মাদি ভাই, এটা বেজি কবুতর।
এটা মাদি কবুতর, বেজি কবুতর।
আর ইয়াটি পরিষ্কার করো।
হ্যাঁ এই যে দেন এটা মাদি। আমরা আসলে দেখাই দেই বন্ধুরা, কোয়ালিটি দেখে কবুতর নেবেন বন্ধুরা, কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেন, এই যে দেন খুবই সুন্দর একটা কবুতর। এটা কি
মাথাটি কত বড় দেখছেন, দুইটা কবুতরের মাথায় একটা
বিশাল সাইজের মাথা, তাই না? এই যে দেন আজকের কবুতর থাকবে নাম্বার 1 কোয়ালিটি ফুল। আপনাদের যার যেটা ভালো লাগবে বন্ধুরা, এগুলা নিয়ে যে বাচ্চা কাচ্চা খাইবেন। এই যে দেন বন্ধুরা, এই যে দেন খুবই সুন্দর।
চাকলায় ঢুকে গেছে তো কবুতর।
এই যে দেন বন্ধুরা কবুতরটা। ভাই এটা কি কবুতর, এটার নাম কত, দাম কত, এটা আপনি বলেন আমারে।
জি ভাই,
আপনি কবুতর দেখছি ভাই, আজকে কবুতর কোনটার চেয়ে কোনটা কম না, যার যেটা পছন্দ হয় নিয়ে যাবে।
দেখছেন কবুতর দুটো দেখছেন ভাই?
এই যে দেন অস্থির।
মাটিটা হলো বেজি জেনারেশনের কবুতর, আর নটটা হলো কালা গলা একটা কবুতর।
এই যে মাদি এটা, হ্যাঁ কলা গলা কবুতর। এই যে দেন কবুতর দেখেন আজকে পাগলা ঘোড়ার মতো দৌড়াইব।
যেটা 15,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম ভাই, চাওয়া দাম।
জি হ্যাঁ
ওকে বন্ধুরা এই যে দেখেন, এই খুবই সুন্দর আর একটা কবুতর ভাই, দেখতে চেহারাটা দেখেন একদম পুরা। এই যে দেন, বাহ এটা কি সিলভার নাকি ভাই?
হবে।
সিলভার কবুতরটা। তাই ভাই এগুলা টুর্নামেন্ট রেস খেলার জন্য প্রস্তুত করবে বাচ্চা কাচ্চা, তাই তো?
জি,
বিডার কবুতর, একটা বিডার কবুতর বন্ধুরা দেখেন, যেমন মাদির গঠন তেমন নরের গঠন। বলেন আপনি কেমন কবুতর এটা?
দুইটা কবুতর একদম 15,000 টাকা ভাই, কোনো দামাদামি নেই, একদম 15,000।
দুইটা কবুতর এটা 15,000 টাকা। হ্যাঁ এটাতে দামাদামি চলবে না, এটাতে চলবে না বন্ধুরা, ডাইরেক্ট অ্যাকশন।
জি না।
15,000 টাকা হইলে স্ক্রিনশটটা ঠুস করে মেরা দেন, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ, আর একটি পেয়ার আপনাদেরকে আমি দেখাই। আজকে সিনেমার মতন উপভোগ করবেন, কোনোটার চেয়ে কোনোটা কম না বন্ধুরা, একটার পর একটা সিন আসতে থাকবে। ওই যে দেখ ভাই, দেখ আমি দেখাই দিই একটু, খালি ডাকা ডাকি ফাড়াফাড়ি করো। এই যে কবুতর দেখেন, এই যে দেখ, যা তো মনের আশা পূর্ণ করায় দিব বেটা, যা লাড়া দিব না। এই যে দেখ সংসার করার জন্য অলরেডি প্রস্তুত। এই যে নটটা। থাক ভাই, এই জোড়াটা কেমনি কি কর?
জি ভাই, জোড়াটার দাম চাইতেছে 30,000 টাকা ভাই।
এটা কি কবুতর? এটা
এটা সবুজ গলা কবুতর ভাই,
একদম যারা সবুজ গলা খোঁজেন যে ভাই আমার এক জোড়া সবুজ গলা লাগবে, তাদের জন্য আজকের এই পেয়ারটা। এটার বাচ্চা কাচ্চা বন্ধুরা উড়াইবেন আর দৌড়াইবেন, উড়াইবেন আর দৌড়াইবেন, ঠিক আছে? তারেক ভাই এটা একদম
একদম 25,000 টাকা ভাই।
25।
25।
এটার ভিতরে আর কোনো ভেজাল নাই।
না ভাই, এটির দাম কইতাছে, এটি আমার সেটা কবুতর, আমি সেন জানি এটি কি।
কি কবুতর ভাই?
তাহলে একবার শেষ হয়ে গেলে হয়।
বাহ, হ্যাঁ এই যে দেখ, অস্থির কবুতর, অস্থির। যাদের লাগ,
এখন তো কবুতর টাকা আছে ঠাস করে বেচ চালাইছে বা শেষ, কিন্তু যে লোকের চান এই লোকে তো পুরাইতাছে।
হ্যাঁ এই যে বন্ধুরা দেন আরেকটা কবুতর দেখাই।
এই মাটিটা ভাই 80,000 টাকা দামের কবুতর।
এমাদিটা ফেদারটা টান তো দাদা একটু।
এই মাটিটা ডিম পারবো কালকে।
ও ফুললা রয়েছে।
কেন লেগে আমি কইতেছি জানেন, ভাল লাগতাছে, কারণ আমি ভাই সার্থক।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় কবুতর ভাই দামি কবুতর তো ডিম ডুম পারে না ভাই, বুঝেন না কথাটা, ভয় লাগে।
ভয় লাগে। হ্যাঁ
এত দাম দা কবুতর কিনছি, আমার তো যদি আরেকজন ইয়া করে, যদি ডিম না পারে তাহলে তখন কি হইব, তখন ধরা না
হ্যাঁ ফেদারটা টান দেন। হ্যাঁ হ্যাঁ এই যে বন্ধুরা দেন, খুবই সুন্দর।
কইতে তো পারব
এই যে নর ভাই, এটা একদম কোয়ালিটি ফুল নর।
না
এই যে কবুতর গুলা দেন একদম পুরা অস্থির রে ভাই। এইসব গিরিবাজ কবুতর এগুলা এত কোয়ালিটি, এত সুন্দর মাশাআল্লাহ। তারপর এটা কেমনি কি
ভাই। এই দুটো কবুতরের বাজেট অনেক বেশি ভাই।
বাজেট বেশি?
হ্যাঁ ভাই,
এটা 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 কি কবুতর বলে তারেক ভাই গিরিবাজের ভিতরে?
এটা হলো অরিজিনাল তোতা কবুতর।
তোতা, তোতা, এটাই আমি জানতে চাচ্ছি। তোতা কবুতর, হ্যাঁ তোতা একদম যেটা বলা তোতা একদম পিওর।
তোতা কবুতর হলো তোতা পাখির মতন শেপ থাকতে হবে, অন্তত ঠোঁট ছোট হইলেই আছে না, কয় তোতা।
হ্যাঁ তোতা বলে দেয়।
আর তোতার মতন ঠোঁটটা তাই হইব, মুরগির মতন এমন টিয়া পাখির মতন হইব না। আর ওই কবুতরটাকে ঠোঁটটা টিয়া পাখির মতন, এটা দেখেন এটা
হ্যাঁ এই যে দেন, এই যে ভাই এটা কত টাকা লাগবে তারেক ভাই?
ভাই। এই জোড়াটা চাওয়া দাম হলো 70,000 টাকা ভাই।
70,000 টাকা চাইতেছেন আপনি, 70,000 টাকা।
হ্যাঁ চাইতাছি।
ইনশাআল্লাহ বন্ধুরা 70,000 টাকা ভাই চাওয়া দাম। তো আশা করি বন্ধুরা আপনারা যাদের ভালো লাগবে, বাজেট আছে কম, তারা ইনশাআল্লাহ কবুতরটা নিতে পারবেন।
এই যেটা
এই যে দেখ তারেক ভাই, এই আরেকটা কবুতর দেখাই। এটা কি কবুতর দাদা?
মাদি, জি মাদি।
মাদি ভাই। আজকে মাদি দিয়ে ভরপুর করে দিছে মাদি। কি যে বলবো আজকে কবুতর গুলা দেন বন্ধুরা। এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল কবুতর। এটা কি জাতের কবুতর গিরিবাজের ভিতরে দাদা তারেক ভাই?
সবুজ গলা কবুতর, সিলভার।
সিলভার সবুজ গলা কবুতর। এই যে জোড়াটা দেখেন
আসসালামু আলাইকুম ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি তারেক ভাই, এই যে দেন কবুতরটা পুরাই মাক্ষুম একটা কবুতর একদম।
জি ভাই,
এগুলার বাচ্চা কাচ্চা হইলো রোড মাস্টার হবে ইনশাআল্লাহ।
রোড মাস্টারের মেন কামান্ডি।
হ্যাঁ কামান্ডি, হ্যাঁ এগুলো স্টক থাকে বিডারদের।
জি
হ্যাঁ এই যে দেখ,
জি, বিডার দাবি করে কি এইসব রাইখেই তো বিডার দাবি করবো, বুঝেন না কথাটা ভাই।
হ্যাঁ হ্যাঁ
কম দামে কবুতর দিয়ে এত বড় টুর্নামেন্ট খেলা হয় না ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
খালি কবুতর 300 500 1000 টাকা দিয়ে আপনারা চ্যাম্পিয়ন মাইরা লাইবেন, আপনাকে নাম গন্ধ ছড়া লাইবেন, না লাখ লাখ টাকার কবুতর কিনতে হইব, পরে আপনি ইয়া করতে হইব।
হ্যাঁ হ্যাঁ। এটা কত টাকা লাগবে তারেক ভাই? এটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই দুটা কবুতর ভাই একদম 30,000 টাকা ভাই।
এটা 30,000 টাকা লাগবে। হ্যাঁ অস্থির অস্থির কবুতর।
অনেকে আবার পাখি মনে করেন না এটা। এই যে দেখ,
ভাই সব কবুতরই কাঁপে, ভালো কবুতর, অরিজিনাল কবুতর, পাংখি আর হলো ইয়া নাই।
হ্যাঁ ব্লাড যেটা, হ্যাঁ
আপনি ওই ইয়া লক্ষা কাঁপতে দেখছেন, শাটিং কাঁপতে দেখছেন, তো ওদিকে পাংখি গোলা কাঁপতে দেখছেন দেশি কবুতর?
হ্যাঁ লক্ষ কাপে, রেসার পর্যন্ত কাপে। হ্যাঁ তারেক ভাই এটা কি কবুতর?
জি ভাই, আর্মি কবুতর ভাই।
এটা এটাও আর্মি কবুতর। হ্যাঁ এই যে দেন বন্ধুরা, এটাও আর্মি কবুতর। বাহ তারেক ভাই, এই কবুতর গুলা ভাই আল্লাহর রহমতে আপনি যেটা বলতে চাচ্ছেন যে ভাই এগুলা নিয়ে জমা রাখবে, এগুলোর থেকে পয়দা করে ইনশাল্লাহ টুর্নামেন্ট খেলবে।
জি জি ভাই জি।
আচ্ছা একদম দেন, একদম পিওর র বিটের
নটটা দেখছেন হুমায়ুন ভাই? এই নটটা আছে না, নটটা কিনে আনছে 70,000 টাকা দা নটটা।
এই নটটে ভাই। বাবা রে বাবা ভাই, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই নটটা ভাই একদম 15,000 টাকা ভাই, 15,000।
জোড়াটা 15,000 টাকা। জোড়াটা 15,000। হ্যাঁ এটা আর্মি কবুতর একদম।
জি জি।
বন্ধুরা 15,000 টাকা। আশা করি আপনারা স্ক্রিনশট দিবেন, কবুতরটা দেখবেন, ঠিক আছে। বন্ধুরা দেখেন আজকে কোয়ালিটি কবুতর কারে বলে, এই ভিডিওর ভিতরে যারা বুঝবেন না যে কবুতর কোয়ালিটি কত সুন্দর। এই যে দেখেন, এটা কি কবুতর তারেক ভাই? এটা হ্যামার।
এটা হ্যামার ভাই।
বাহ, এই যে হ্যামার কবুতর, অরিজিনাল হ্যামার, তাই না দাদা? এটা একদম এটার ভিতরে কোনো ভেজাল আছে নাকি? এই যে আপনারা দেখালেন, এই যে দেন মাদিটা আর এই নটটা। তারেক ভাই ডিম বাচ্চা ওকে তো ইনশাল্লাহ ক্লিয়ার আছে।
জি একদম ক্লিয়ার আছে।
তো এটা কত টাকা কেমনে কি আমার একটু?
জোড়াটা একদম 15,000 টাকা ভাই।
এটা 15,000 টাকা। হ্যাঁ বন্ধুরা এটা 15,000 টাকা। এই যে দেখেন ভাই বললো এটা, ইনশাল্লাহ যদি কারো ভালো লাগে জোড়াটার ব্যাপারে কথা বলবেন। কবুতরগুলো দেখাই দিলাম আমি। বন্ধুরা এই যে দেখেন এই কবুতরটা দেখেন কতটা কোয়ালিটি, কতটা সুন্দর।
এই যে কবুতরটা আছে না, এই যে পেয়ারটা মিলাই দিছে, এই যে এটা হলো নর কবুতরটা।
হ্যাঁ
হ্যাঁ, এই বাচ্চা কাচ্চা ইনটেক আছে না ভাই, ইনটেক মানে কবুতর উড়ায় টুড়ায় খালি ছাইরা দিয়ে আইবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনটেকেতে ছাড়বেন, গ্যারান্টি 50 কিলো
একদম। এটার বাচ্চা, হ্যাঁ
বাচ্চা
ইনটেক বাচ্চা 50 কিলো থেকে।
না আইলে আমি টাকা শুদ্ধ আছে না, এই কবুতরের যতদিন বাচ্চা কাচ্চা করবেন ততদিনের ভরণ পোষণ সব আমার।
হ্যাঁ তাই। এটার নাম কি কবুতর দাদা? এটা বাঘা।
এই বাঘা কবুতর
ভাই চোখটা ভাই, মাদির চোখটা যেরকম, নরের চোখটা ভাই আরো সুন্দর ভাই। এই যে দেখ ভাই, এই পেয়ার গুলা, পেয়ারটা কেমন কি করে?
এটা মিলাইতে হয় ভাই, এটা মিলাইতে হয়, এটা মিলাইতে হয়, বুঝতে পারছেন কথাটা? মিলানের ব্যাপার স্যাপার আছে। কেউ দেখবেন ফু দিয়ে আছে না, জ্বর ভালো করে দিব, আবার কেউ দেখবেন ঝাড় পোস্ট করতে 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 আছে না, আর ভালো না খারাপ বানাইব।
হ্যাঁ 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 আচ্ছা বলেন এটা কত টাকা লাগবে?
এই জোড়াটা একদম 20,000 টাকা ভাই, একদম 20,000, একদম 20,000।
20, এটা একদম 20,000, 20,000
এটির বাচ্চা কাচ্চা উঠায় আমি ইনটেকে 50 কিলো আনাম আনাম।
আনাবেন। হ্যাঁ, এই যে দেখ 20,000 টাকা মাত্র।
মানুষ মুখ দিয়ে অনেক কিছুই কয় ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্র্যাকটিক্যাল অনেক কষ্ট। একটা কবুতরের বাচ্চা কাচ্চা বাসায় ভালোভাবে আনাইতে হইলে, ভালো কবুতর পালতে হইলে ভাই টাকা লাগে, টাকা, টাকা ছাড়া কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ।
কারণ টাকার কোনো মূল্য নাই জিনিসের কাছে।